প্রতিবেদন করা লাগে কে তোর? হুম,
কি করবো প্রতিবেদন না কইরা? প্রতিবেদন করি তো মানুষও পাই না।
একটা মানুষও পান না, কারণ কি?
না,
যে কারণ কি পান না কে?
কি করবো ভাই, না পাইলে কিছু করার নাই।
কিছু করার নাই। আমরা কি করতে পারি আপনার জন্য কোন তো?
না, আপনি কি করতে পারেন? আপনি একটু দোয়া করতে পারেন যে ভালো মনে একটা মানুষ পাওয়ার জন্য।
এখন সবাই তো বলে যে ভাই এরা ভালো মনের কথা কয় মানুষে ঠকায়, টাকা পয়সা নেয়, খোঁজ খবর থাকে না, ঠিক আছে, এইসব কথা কয়।
<laughs> ভাই সবাই কি আর ঠকায়? সবাই যদি ঠকাতো প্রতিবেদনে আসতুক না। যেমন ছেলেরা মিথ্যাবাদী তেমন মেয়েরাও মিথ্যাবাদী, দুজনই এক।
আচ্ছা,
এক এক হাজারের ভিতরে মনে হয় দুই একটা লোক ভালো হইতে পারে। ছেলেদের যে মেয়েদের কথা বলে তারা আরো বেশি মিথ্যাবাদী।
হম, আমরা ভিডিওতে রেকর্ড করে রাখতেছি যে যদি কোনো সময় কেউ কয় তাহলে আমি তত প্রমাণ রাখতে পারলাম আপনার, ঠিক আছে, যে আপনি এগুলো করেন না।
ওইটাই কথা, রেকর্ডিং করে রেখে দেন।
গলায় কি দিয়েছেন এগুলো?
সিটি গোল্ড পড়ছে,
কিরা কিনে দিয়েছে?
নিজেই কিনছে।
এখন দিনকাল কেমন চলতেছে সেটা কেন?
দিনকাল অনেক কষ্টই চলতেছে।
অনেক কষ্ট। কে
কি করবো ভাই, গরিব মানুষ, বারবার প্রতিবেদনে আসতে হইতাছে, ভালো মনের মানুষ পাইতাছি না।
এইবারের পর আর কোনো প্রতিবেদনই করবো না,
যদি আল্লাহ যদি ভালো মানুষ মিলিয়ে দেয় তাইলে আর করবো না।
তাই না?
হুম,
যাক ভালো। কি নাম যেন? ঝুমুর।
হ্যাঁ বলেন।
ওই যে গরু ডাকতেছে,
<laughs> গরু ডাকলে কি করব?
গায়ে আছে? গায়ে
<laughs> কি না গাই দিয়ে কি করব?
গায়ে আছে? গায়ে তাহলে তো অন্তত দুধ দেওয়া হয়েছে, সংসার চালানো যেত,
গাই থাকলে তো আর দুধের অভাব হতো না, গাই নেই।
সেটাই তো দরকার তো নাকি?
হুম,
যাই হোক, তো কি খাওয়া দাওয়া হয়েছে?
হয়েছে ভাই, সকালে মাছ রান্না করছিলাম,
কি মাছ?
তেলাপিয়া মাছ,
তেলাপিয়া মাছ। যাক ভালোই তো। কত করে কেজি কিনছিলেন?
দেড়শো টাকা কেজি।
কি দেড়শো টাকা কেজি মাছ আছে কোনো? কোন জায়গা বেচে মরাগুলো?
মরা মরা হালকা হইয়া গেছে।
ও আচ্ছা।
হালকা জিনিস আর হালকা দাম, আর যেটা ভালো জিনিস এটা ভালোই দাম।
ঝুমুরের দাম কত?
আমার দাম ভাই, আমার কোনো দাম নাই, আমি গরিব মানুষ, আমার কোনো দাম নাই।
তাই যদি কেউ যোগাযোগ করতে চায় কি আছে
কেউ যদি যোগাযোগ করতে চায় আমার নাম্বার আছে জিরো ওয়ান
বলেন তো দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
থ্রি two three five two five zero three zero, zero one three two three five two five zero three zero,
আর একবার, আর একবার।
zero one three two three five two five zero three zero.
দশ কয় ভাই বোন?
দুই ভাই বোন।
মাত্র দুই ভাই বোন।
হুম,
আপনি বড় না ছোট?
আমি বড়।
আপনি সবার বড়?
হ্যাঁ
ও আচ্ছা,
ভাই, দুই ভাই বোন, এক ভাই তো সাত বছরের বয়স, আর আমি সৎমা, অভাবের সংসার, কষ্টই করে প্রতিবেদন করছি।
ও আচ্ছা ঠিক আছে, তো ভালো।